বেকার একটা ছেলেকে বিয়ে করেছি বলে পরিবারের সবাই ভেবেছিল হয়তো আমি পরিবারের আরেকটা বোঝা বাড়িয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা হচ্ছে গত পরশু দিনের। তো আমার হাজব্যান্ড বললো আজকে যে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, চলো একটু খিচুড়ি খেয়ে নেই। তো এই খিচুড়ির সাথে তো মুরগির মাংস থাকবেই। আমি হচ্ছে খিচুড়ির সাথে আচার বা কোনো কিছু খেতে পারি না, আমার গলাতে খুব জ্বলে, সেজন্য তো একটু ঝোল করে আর কি মুরগির মাংস রান্না করলাম। অনেকে হয়তো দেখে বলে থাকবেন যে এত ঝোল কেন। আমি হচ্ছে মাংসের ঝোল খেতে খুব বেশি পছন্দ করি, আর খিচুড়ির সাথে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি ভুনা খিচুড়ি তেমন খেতে পারি না, তো সেজন্য লেটকা খিচুড়িটা যখন বানাই তখন আমি ঝোল করে মাংস রান্না করি। তো খাওয়া দাওয়ার সময় একটা কথা মনে পড়ে গেল যে আমার কপালেও আসলে এতটা সুখ কখনো আসলে কল্পনাও করিনি। কেননা ঠিক যখন চারটা বছর আগে আমার বিয়ে হয়েছিল তখন এই খিচুড়িটাই আমি কারো কাছে খাবো বা এই কথাটা বলবো আমার সাহস হচ্ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন যখন নিজের মন চায় তখনই আমি খেয়ে নিই, যখন নিজের মন চায় তখনই আমি হাজব্যান্ডকে বলি, দুজন মিলেই খেতে পারি। আর আজকে হঠাৎ কথাটা মনে পড়ার একটাই কারণ হলো আমি হচ্ছে অসুস্থ ছিলাম। গত পরশু দিন আমি হসপিটালে যাই। তো হসপিটালে যাওয়ার সময় আমার হাজব্যান্ড বলল যে অনেক দিন তো তোমাকে নিয়ে একটু ঘোরা হয় না, প্লাস হচ্ছে বাসায় অনেক বাজার লাগবে, চলো বাজার করতে যাই। তো আমি বললাম যে বাসায় তো সব বাজারই আছে, তারপর আমি কী বাজার করব। কিন্তু সে বলল যে অনেক বাজারই আছে, কিন্তু তারপরেও তুমি চলো, তোমার যদি ভালো লাগে নিয়ে এসো। তো হাজব্যান্ড যখন বললে তখন আর আমি থেমে থাকলাম না, সাথে সাথে চলে গেলাম। আর সাথে একটু আমার হাঁটা হয়ে গেল। তো কী কী বাজার এনেছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি, আর পাশাপাশি আমি আমার গল্পটাও বলছি। হয়তো অনেকে চিনে থাকবেন এটা কোনটা কী এনেছি না এনেছি। মূলত আমার খাবারের জিনিসই অনেক বেশি, সারাদিন বাসায় থাকি। সে বললো যে তুমি বাসায় থাকো, তুমি তোমার পছন্দের জিনিসগুলো নিয়ে নাও, জানি একটু পরপর তুমি খেতে পারো। আমি অবশ্য অনেক কিছু খাই না, অনেকে শুনলে হাসবেন যে কেন এত খাওয়া দাওয়া করেন না। আমার মনে হয় যে বেশি খেতে গেলে দাঁতে ব্যথা করে, সেজন্য আমি একটু কম কম করে খাই আর কি। আর খেয়ে খেয়ে নিজে অসুস্থ হয়ে গেছি, রোগা হয়ে গেছি, অনেকটা রোগ বাঁধিয়ে ফেলেছি। দীর্ঘ একটা মাস অসুস্থ ছিলাম, হয়তো স্বামীর ভালোবাসার কারণে আজকে সুস্থ হয়ে গেছি। সত্যি কথা বলতে আমরা মেয়েরা যতটাই অসুস্থ হই না কেন, আমার মনে হয় যে স্বামী ভালো থাকলে বা স্বামীর ভালোবাসাটা অনেকটা জোর আমাদের বাড়িয়ে দেয় নিজেকে সুস্থ করতে তুল আর কি। একটা মেয়ের আর কোনো কিছু দরকার হয় না, একটা মেডিসিন যতটা আপনাকে সুস্থ করবে, আমার মনে হয় যে ওই মেডিসিনের থেকে স্বামীর ভালোবাসাটা অনেক বড় মেডিসিন, যেটা আপনাকে অনেক বেশি সুস্থ করে তুলে দিবে। জানি না কোন কোন আপুরা আমার সাথে একমত, কিন্তু আমার তো এটাই মনে হয়। তো যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি একটা বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আবার হচ্ছে তার বাবা নেই, সেই হচ্ছে মূলত কোন গ্রামে খেটে খাওয়া একজন মানুষের মতো কাজ করছিল, যার জন্য হচ্ছে ফ্যামিলিতে কারোই পছন্দ ছিল না যে এরকম একটা ছেলেকে বিয়ে করে কি আদৌ সুখী হওয়া যায় কিনা, সে তো গ্রামের খ্যাত, সে কাজ করবে কি। কিন্তু আমার হাজব্যান্ড ছিল নিজের মতো করে পড়ালেখা করেছিল, নিজে অনেক কষ্ট করে এত কাজ করবে পাশাপাশি পড়ালেখা করেছিল।
সামান্য একটা টিউশনি করাতো, মানে একটা না অনেকগুলো টিউশনি করে নিজে চলতো, প্লাস হচ্ছে নিজের সংসারটা চালাতো। তো এরকম একটা ছেলেকে যখন কেউ বিয়ে করে তখন কিন্তু অনেকের ফ্যামিলি মেনে নিবে না, কেননা কোনো বাবা মাই কিন্তু চায় না যে তাদের মেয়ে কষ্টে থাকুক, বা পরিচয় দেওয়ার মতো একটা ছেলেকে যখন বিয়ে না করে তখন কিন্তু অনেকটা বাবা মারই মানে মনে একটা আফসোস থেকে যায় যে বাচ্চাটা কী করলো, আমি এত কষ্ট করে পড়াই, কেন এরকম। কিন্তু এই তো তারপরে হচ্ছে যখন আবার বাচ্চা হয়ে গেল তখন আরও অনেক কথা শুনতে হলো যে বিয়ে হতে না হতেই বাচ্চা, একটার পর একটা বোঝা যেন বেড়েই যাচ্ছে। আমার মনে হচ্ছিলো যে আমি আমার পরিবারের বোঝা না, আমি মনে হয় আমার সমাজেরই বোঝা। শুধু পরিবারের বোঝা কেন বলবো, সাথে সাথে হচ্ছে নিজের মনে হচ্ছে যে সমাজের বোঝা বাড়িয়ে দিচ্ছি। নিজের কাছে অনেকটাই হতাশ লাগতো যে আমি কি আদৌ কখনো কিছু খেতে পারবো, কিছু করতে পারবো। অনেক কিছু খেতে চাইতে মানে চাইতাম, মানে ইচ্ছে হতো, কিন্তু কাউকে বলতে পারতাম না। নিজের হাজব্যান্ডকে বলবো, ওই চিন্তাটা তখন মাথায় আসতো যে ওকে যে আমি কেন বলবো, ওকে আমাকে এনে দিতে পারবে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন যদি কোনো জিনিস আমি একটা চাই, সে আমাকে তিনটা এনে দেয়, একটা ডাবল আমাকে এনে দেয়। আমি অনেক কিছু না চাইতে আমাকে এনে দেয়। এই যে আজকে যে বাজারগুলো আমি করলাম, এখানে আমাদের প্রয়োজনীয় কোনো বাজারই ছিল না। এখানে বেশিরভাগ সময় যা ছিল আর কি সব হচ্ছে খাবার, মানে আমার হচ্ছে খাবার আর আমার মেয়ের খাবার। তো গড়ে হচ্ছে টুকিটাকি খাবারই আনা হয়েছে এখানে। তো সত্যি কথা বলতে বেকার একটা ছেলেকে বিয়ে করা যে কতটা ভয়ঙ্কর পরিণতি সেটা আমি ফেস করেছি আর পরিবারের থেকে, অনেকের কাছ থেকে। আর আসলে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বলে বোঝানোর উপায় নাই। আমি যদি একটা লাইভ করি এটা নিয়ে হয়তো আমার সারাটা রাত কেটে যাবে যে আমি আসলে কতটা স্ট্রাগল করেছি আর আজকে এই পর্যন্ত এসেছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যখন একটা ভালো জব পেয়েছে তখন নিজের কাছে খুব বড় একটা কি বলো ভাগ্যবতী মনে হয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে আমি এটুকু আসতে পেরেছি। যদি আপনারা আমার পরবর্তী কখনো গল্পটা শুনতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সব আপু এবং ভাইয়াদের একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। দীর্ঘ একটা মাস বিরতির পরে আমি এসেছি, আশা করছি সবাই আমাকে ঠিক আগের মতোই ভালোবাসা দিবেন। আমাকে যেন আল্লাহ সুস্থ করে তোলে আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।